বলছেন তার প্রথম দুটি হাতে ধরবে, হাতে ভাবে উচ্চস্বরে তুলে বলবে, একেবারে বলো রে,
একেবারে বলো রে, একেবারে বলো রে, মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে, মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে, একেবারে বলো রে।
সবাই হাতটা তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একেবারে বলো রে, একেবারে বলো রে, সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
একেবারে বলো রে,
প্রথম তার হাতে ধরবে, হাতে ধরে বলবে একবার উচ্চস্বরে হরির নাম নাও। আচ্ছা প্রভু, যদি সে নামটা নিতে না চায় হাতে ধরার পরে, তারপরে কি করবে জানো? হাতে ধরার পরে যদি নাম নিতে না চায়, সুজাতার দুটি পায়ে ধরবে। হরি বল। দেখেন মহাপ্রভু কি শিক্ষা দিচ্ছেন আসতে। হাতে ধরার পরে যদি নাম নিতে না চায়, সুজাতার দুটি পায়ের মধ্যে ধরবে, পায়ের মধ্যে ধরে বলবে, এবার একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে, সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে,
ওরে সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল,
সবাই প্রেমানন্দে বাবু তুলে হরি বলে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তগণ, মহাপ্রভু আদেশ করলেন প্রথমে হাতে ধরবে, হাতে ধরার পরে যদি নাম নিতে না চায় তার দুটি পায়ে ধরবে, কিন্তু কেউ যেন নাম থেকে যেন বঞ্চিত না হয়। এবার মহাপ্রভুর আদেশ পেয়ে আমার নিত্যানন্দ প্রভু কি করছে? এই পাপার জন্য কলির জীবকে উদ্ধার করার জন্য নাম প্রেম বিতরণ করতে কলির জীবের জীবের ধারে ধারে ছুটলেন। হরিবল।
আস্তে আস্তে ভাই, প্রথমেই দেখা হয়ে গেল জগাইয়ার মাদাইয়ের সাথে। যারা নবদ্বীপে কন্টিনিউ দাদা নেশা করে, জাগতিক জগতে দেখবেন কেউ যদি মদ খায় আর মদের অ্যাকশন যখন শুরু হয়ে যায়, কই রে আমি তো কুলাউড়ার এখন হিরো। আর যখন এটার অ্যাকশন চলে যায়, কই রে আমি হয়ে গেলাম এখন জিরো। নিতাই গৌর হরিবল। যখন এটার শরীরে থাকে অ্যাকশন জাগতিক জগতের মধ্যে, কই রে আমি তো এখন আছি কুলাউড়ায় দশতলায় মনে করে সে। আর যখন অ্যাকশন চলে যায়, কই রে দেখে তো আমি বাড়ির তলে বসেই আছি গাছতলায়। জাগতিক জগতের যদি কেউ মদে পানি করে, তার এই দেহ মন্দিরে কিছুক্ষণের জন্য নেশা থাকে। আর হরি নামে সংকীর্তনে আসিয়া কোন ভক্ত যদি প্রেম ভক্তি দ্বারা যদি গৌরী প্রেমের মধ্যে পানি করিতে পারে, তার জন্ম জন্মান্তরে কৃষ্ণ প্রেমের নেশা লাগে। জাগতিক জগতের যদি কেউ মদ পানি করে, কিছুক্ষণের জন্য দেহে নেশা লেগে যায়। আর এই নববৃন্দাবনে কেউ যদি কৃষ্ণ নামের মদ পানি করিতে পারে, বাইরে তার জন্ম জন্মান্তরে এই মানব কুলে আসা যাওয়া বারণে হয়ে যায়। জগাই মাধাই এই দেখেন, মদকে না দেখালে বুঝবেন না, মদকে মাতাল হালুডুলু করে হাঁটতেছে। নিত্যানন্দ প্রভু প্রথমেই ভাবলেন, প্রভু আমাকে কঠিন পরীক্ষায় ফেলালেন, আমি এই দুইজনকে কেমন করে উদ্ধার করবো? কিন্তু প্রভুর তো আদেশ, মৃত পাপী দুরাচার যাকেই দেখবে তুমি কৃষ্ণ নাম দিবি। একবার জগাই মাধাইয়ের কাছে গিয়ে বলছে, তোমরা একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে, মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
হরে মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে,
কে এখানে কি হচ্ছে? জগাই মাধাই গিয়ে বলছে, আপনাদেরকে নয়, এখানে কি হচ্ছে? বলে দাদা শুনতে পাচ্ছ না? আমাদেরকে বলছে হাত তুলতে, আর বলছে বলো, একেবারে বলো রে,
একেবারে বলো রে,
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
জগাই বলছে মাধাইকে দেখ ভাই, এই নবদ্বীপের মাটিতে আমাদের নাম নিয়ে সবাই উদ্ধার হয়, আর কোথা থেকে নিয়ে এসেছে মধুর কৃষ্ণ নাম? ভালো করে একটু নাম দিয়ে দে। মাটির কলসি কানা নিয়ে আমার নিত্যানন্দ প্রভুর মাথায় বাড়ি মেরেছে, জোরে জোরে করে রক্ত বাহির হচ্ছে, আস্তে জোরে জোরে করে রক্ত বাহির হচ্ছে। কেউ যদি ভগবানের নামের মালা জপে, আর কোন ভক্ত যদি প্রেম ভক্তি দানা কণ্ঠে যদি ভগবানের নামের মালা জপে রে ভাই, এ বাচ্চারা, এই মোবাইলটা কার গো? কষ্ট পাবেন না আমাদের কথায় মা। শেষ বয়সে বাচ্চা কাচ্চাদের মাদেরকে সেটিং কাটিং করে গো, একমাত্র আমাদের কারণে রে ভাই। আপনি আচরিত ধর্ম জীবীকে শিখায়, সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। একটা কৃষ্ণ ভক্ত সন্তান পাওয়া গো অনেক জন্মের সাধনার প্রয়োজন। এই যে আমি কীর্তন করি, আমার বংশের মধ্যে কোনো কীর্তনীয় নাই, আমার যত জানা দাদা। আমার বাড়ি তো আপনাদের বাড়ির পাশে বিয়ানীবাজার। আমার মা বাবার আশীর্বাদে, গুরুজনের আশীর্বাদে এই অল্প বয়সে যত স্থানে ভারত বাংলায় কীর্তন করেছি, আমার চোদ্দ পুরুষের মধ্যে মনে হয় দাদা কেউ অত স্থানে যায় নাই। এটা আপনাদের আশীর্বাদ, গুরুজনের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ। এই কথা বলো কেন? নামে যতক্ষণ আমাদের রুচি আসবে না মা, ততক্ষণ আমাদের চঞ্চল মন স্থির হবে না। দুঃখের বিষয় কি জানেন, আমাদের প্রতিবেশী ধর্ম দেখবেন ইসলাম ধর্ম, তাদের গ্রামে যদি দুই চারটা পরিবার থাকে দেখবেন তারা একটা মসজিদ তৈরি করে নেয় দাদা। সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে সন্তানগুলা মসজিদে যায়, তাদের সৃষ্টিকর্তা সম্বন্ধে জানে, তাদের একটু টিচার রাখা হয়। আমাদের একটা গ্রামে দেখবেন একশো পরিবার সনাতন ধর্মের আছে, কিন্তু একটা মন্দির তৈরি করতে পারি না দাদা। একজন শিক্ষাগুরু রাখতে পারি না আমাদের ধর্ম সম্বন্ধে বাচ্চাগুলাদেরকে জ্ঞান দেওয়ার জন্য। আশি বৎসরের মায়ের গলায় দেখা যায় তুলসীর মালা, দশ বৎসরের ভাইয়ের গলায় দেখতে পাই না একটা তুলসীর মালা আছে।
আমরা যে সনাতন ধর্মের, আমাদের পরিচয়টা কি রে ভাই? আমি যদি রাস্তায় এখন অ্যাক্সিডেন্ট করে মারা যাই, আমার কথা বলছি আজকে, আমার গলায় যদি তুলসীর মালা থাকে, কোন যুবক ভাই যদি আমার সনাতন ধর্মের হয়, বলবে সে আমার ভাই। আচ্ছা, আমার ভাইকে আমার বাড়িতে নয় এক পাশে রেখে তাকে একটা সৎ কাজ করে আমার একটা পরিচয় পাবে সে, আমি সনাতন ধর্মের। একজন মায়ের যেমন পরিচয় পাওয়া যায় সাকাশি দূরে, ওই মায়ের একজন স্বামী আছে। আমরা যে সনাতন ধর্মী, আমাদের পরিচয়টা মিলবে কণ্ঠে যদি তুলসীর মালা থাকে। আমি আপনাদের পায়ে ধরে বলছি, আপনাদের কাউকে বলছি না রে ভাই, এখানে আপনাদের কারোর সাথে আমার কোনো শত্রুতা নেই। যে আমার ভাই নয় তাকে ভাই করতে এসেছি, আপনাদের একটু চরণ ধুলি অঙ্গে মাখার জন্য। কিন্তু এগুলো আমাদের করতে হবে। আমাদের এই ধর্মকে যদি ঊর্ধ্ব দিকে তুলতে হয়, আমাদের সন্তানগুলোকে ঠাকুর ঘরে পাঠাতে হবে, একাদশী ব্রত পালন করানো শেখাতে হবে। মা সন্ধ্যাবেলা মা মেয়ে মিলে ঠাকুর ঘরে গিয়ে একটু গোবিন্দের সম্মুখে আরতি করতে হবে, মনের কথা প্রকাশ করতে হবে। দেখবেন একদিন নিরলে কাঁদিতে কাঁদিতে আর মনের একান্ত কথা বলিতে বলিতে দেখবেন ভগবানের সাথে একটা আপনার বন্ধুত্ব সম্পর্ক, পূর্ণ সম্পর্ক হয়ে যাবে। ভগবান ভগবান বললেন, ওই আমার মা নাই, আমার বাবা নাই, আমার বন্ধু নাই রে, ওই আমায় আপন করে যে জনে ডাকে, আমি তারে হই রে। আমার আমার মা নাই, বাবা নাই, আমার বন্ধু নাই রে। ভগবান বললেন, আমার মাও নাই, আমার বাবাও নাই, এই জগতে আমার বন্ধু নাই, তবে এই জগতে যেজন আমায় আপন করে নিয়ে, যে ভক্ত আমাকে তার প্রেমডোরে বাঁধতে পারে, আমি জন্মে জন্মে তার হয়ে যাব। ভগবানের কন্ট্রাক্ট করে নাকি যশোমতির সাথে যে জন্ম জন্মে খালি তোমার মাও আমি হইমু? না না, ভগবানের মা তো আপনি হতে পারবেন গো, ভগবানের বন্ধু আপনারা হতে পারবেন, ভগবানের পিতা আপনারা হতে পারবেন বাবা। যদি শ্রীদাম সুদাম দাম বসুদাম মা যশোমতির মতো আর নন্দ মহারাজের মতো শুদ্ধ সেই ভক্তিগুলা আপনারা যদি গোবিন্দের সাথে দিতে পারেন।
তাই তো জন্ম নিয়েছিলেন দৈবকীর ঘরে, আর মা বলে ডেকেছিলেন যশোমতীকে। মা গো, আমাদের সন্তানগুলাকে একটু ধর্মীয় শিক্ষা দিবেন, সাধুগুরু বাড়িতে আসলে একটু প্রণাম করাবেন। বলা যায় না ওই সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে আপনার ঘরটা বৃন্দাবনে পরিণত হয়ে যেতে পারে। অদ্যাবধি নিত্যলীলা করে গৌররায়, আরে কোন কোন ভাগ্যবান জীব এখনো সেই লীলা দেখিবারে পায়। এখনো বৃন্দাবনে বাঁশি বাজে, এখনো বাঁশি বাজে। আমরা কি বলি? বাঁশি বাজে না। বাজে কথা শুনতে শুনতে আর বাজে সঙ্গ করতে করতে কর্ণটা বধির হয়ে গিয়েছে। এখনো বাঁশির শুনে রাধারানী পাগল হয়ে যায়। আমি সেদিকে যাচ্ছি না মা, অনেক মধুর মধুর কথা। তো পরিশেষে আপনাদের চরণে একটাই নিবেদন থাকবে, আমরা যেই কিছু করি না কেন আমাদের হৃদয়ে যেন গোবিন্দের প্রতিচ্ছবি কিংবা কানা যেন একবার ধরে রাখতে। এবার জগাই বলছে বাইরে তাকে ভালো করে একটু নামে দিয়ে দেই। যখন কলসির কানা দিয়ে মাথায় বাড়ি মেরেছে, জোরে জোরে করে রক্ত বাইর হচ্ছে, তখন ভক্তকে ভগবান কখন রক্ষা করেন? যখন দেখেন তার ভক্তকে কেউ অনাচার অত্যাচার করছে। হরিবল। সাথে সাথে মহাপ্রভু সুদর্শন চক্র পাঠালেন এই নিত্যানন্দকে রক্ষা করার জন্য। এভাবে দাঁড়ালেন নিত্যানন্দ প্রভু, থামো থামো সুদর্শন চক্র। আমার মহাপ্রভু বললেন, নিত্যানন্দ সরে যাও, এই জগতে আমি সবই কিছু সহ্য করিতে পারি, কিন্তু আমার ভক্তকে কেউ যদি বিনাশ করিতে চায়, আমি যে ভগবান যে আর ঘরে থাকতে পারি না, আমার ভক্তকে রক্ষা করতে আসি। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অং তাং সর্ব পাপস্য মুক্তস্বামী মা শুচ। নিত্যানন্দ বলছেন, হে প্রভু হে, তুমি তো কথা দিয়েছ এই কলির যুগে তুমি কোনো অস্ত্র ধরবে না, নাম প্রেম দিয়ে জীবকে উদ্ধার করবে। প্রভু গো, এবার যদি তুমি অস্ত্র দিয়ে এই জগাই মাধাইকে মারো, তাহলে এই জগতে তোমার ভগবান বলে কেউ মানবে না, তোমার নামের পিছনে কলঙ্ক রটে যাবে। জগাই হয় মাধাই বাইরে সে মানুষ না আর কিছু, আমাদেরকে প্রেম দিচ্ছে, মাথায় বাড়ি মারলাম, হ্যাঁ, আবার তার দুঃখের দুঃখী হয়ে আমার মহাপ্রভু সুদর্শন চক্র পাঠালেন আমাদেরকে বিনাশ করার জন্য, সে আমাদের প্রাণ ভিক্ষা চাচ্ছে। এমন দয়াল তো আমরা আর দেখি নাই, এমন দয়াল তো আমরা আর দেখি নাই। হরিবল। একমাত্র আমরা উদ্ধার হতে হলে, এই পাপ থেকে মুক্তি পেতে হলে চলো আমরা দুই ভাই জগাই মাধাই চরণে লুটিয়ে পড়ি। আরেক ভাই আরেক ভাইকে বলছে, একবার উচ্চ স্বরে বলে হরি বল, ও ভাই মাধাই রে, বাইরে এমন দিন, এমন দিন আর আর হবে না।
একবার উচ্চ
আরে
স্বরে ওরে বল হরিব বাবাই বাদাই রে,
আরে
বাবাই রে এমন দিন ওই আমরা আর হো আর হইবে না।
ও বাইরে এমন দিন আর হবে না রে ভাই, ও ভাই মাধাই রে, এমন দিন আমরা আর ওই মিলে।
হয় রে মন দিন ওরে আর হবে না ও ভাই, ও ভাই বাদাই রে, হরে এমন দিন আর হবে না।
একবার উচ্চ স্বরে বলে হরি বল, ও ভাই মাদাই রে, বাইরে এমন দিন, এমন দিন আর আরে হবে না।
ও একবার উচ্চ স্বরে
গৌর হরি।
হরে বল হরি ও ভাই বাদাই রে, ওই রে এমন দিন ওই আমরা হইবে না।
আইরে শুনেছি ভাই, ওরে সোনার সোনা, ওরে মানব জনম আরে হবে না।
ওরে শুনেছি ভাই, ওরে সোনার সোনা, ওরে আমার মানব জনম আর হবে না।
নিতাই গৌর হরি বল। আমি জন্মিয়া কেন ওই হরির নাম নিলাম না ভাই, ও ভাই মাদাই রে, এমন দিন আর হইবে না। একবার উচ্চ স্বরে
হরে বল হরে বল
নিতাই গৌর হরিব।
ও ভাই বাদাই রে, ওই রে আপনার মনে দি ওরে আর হইবে না।
আয়রে নামের শিলা ওরে জলে বাসে, ওরে বাবা ব্যাধি রোগী লাশে রে,
হরে নামের শিলা হরে জলে বাসে, হরে বাবা রূপ বিলাসে রে।
ওরে নামের শিলা হরে জলে বাসায়া, হরে বাবা ব্যাধি হরে রুদি বিলাসে।
অবসাই লোকনাথের মনে দান্দা গেল না রে ভাই, অবাই মাদাই রে মনে দি আর হইবে না। একবার উচ্চ স্বরে বলে হরি বল। অবাই মাদাই রে বাইরে এমন দিন এমন দিন আর হবে না। ভক্তগণ, এবার জগাই মাধাই নিত্যানন্দের চরণে লুটিয়ে পড়লেন। আর নিত্যানন্দ প্রভু বললেন, আজ থেকে নবদ্বীপে তোমরা আমরা আজকে হইলাম তিন ভাই। হরিব, আমরা জীবের দ্বারে দ্বারে নাম প্রেম বিতরণী করব। যে নাম নিতে না চায় তাকে নাম দেব। এই নাম প্রেম থেকে যেন কেউ বঞ্চিত না হয়। এবার নাম প্রেম বিতরণী করছেন। ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, আমার ভগবানের সাথে নাম, সেই নাম লইয়া সবাই দুটি হাত তুলে, সেই নাম লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, মাগো মাকা কৃষ্ণ নাম বলো।
হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে কোনা। হরে সেই নাম লইয়া, সেই নাম লইয়া, অসবে সেই নাম লইয়া, সোজা রাস্তায় চলো রে দিদি গেল, মধুমাতা হরি।
আস্তে আস্তে হালকা রাখো, আমাদের ঠান্ডা লেগে গিয়েছে নাকি? হ্যালো হ্যালো দাদা, বক্সের সামনে একটু ক্লিয়ার করে দিন ভাই। আর এই তো এই গানটাই আমাদের শেষ গান নাম যজ্ঞে।
সবাই দুটি হাত তুলেন, সবাই সবাই দুটি হাত তুলেন। মা গানটা গাইব নাকি? এ সবাই দুটি হাত তুলেন, মায়ের হাত তুলেন, হাতটা তুলে সবাই একসাথে উলুধ্বনি হরিব। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে নাম। সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাখা হরির নাম বলো।
হরে কৃষ্ণ হরে রাম,
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের শ্রীরামে লইয়া, শ্রীরামে লইয়া, শ্রীরামে লইয়া সুধার দিন গেল, হরি নাম বলো।
আরে মধুমাখা হরি
হরি নাম বলো রে দিন গেল, মধুমাখা কৃষ্ণ নাম বলো।
আরে যে নামেতে নারদ ঋষি বীণা বাজায় দিবানিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল।
মহারে যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবানিশি, তুলসী পাতায় যে নাম পেয়েছিল।
ষোলো নাম বত্রিশ করে, ষোলো নাম বত্রিশ করে, আঠাইশ করে নাম ছেড়ে। হরি বল হরি বল। বাকি নাম নিয়ে।